ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা লাইভে। আর আজকে আমরা লাইভে কথা বলবো হায়ার এবং Gree এবং হাইসেন্স এসি নিয়ে। আপনারা জানেন Gree কিন্তু এখন নতুন অনেকগুলো মডেল চলে আসছে, সেটা হচ্ছে আপনার জিনো সিরিজ, কসমো সিরিজ এবং শিমো সিরিজ। তিনটা সিরিজ কিন্তু আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা অফার এবং সুপার একটা প্রাইজে। আর আপনারা সবাই জানেন যে হায়ার এবং Gree এবং হাইসেন্স কিন্তু সবগুলো আপনার মডেলই কিন্তু এখন ওয়ারেন্টি বেড়ে গেছে। ইনভার্টারে কিন্তু এখন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আমি যদি স্পেসিফিক গ্রির কথা বলি, Gree হচ্ছে কম্প্রেসার 12 বছর এবং স্পেয়ার পার্টসের 5 বছর এবং 2 বছর সার্ভিস। আর আমি হায়ার তো আপনারা জানেন, হায়ার 4 বছরের কম্প্রেসার, হায়ার হচ্ছে 12 বছরের কম্প্রেসার এবং 4 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। তো আমি কথা বলবো, আমি প্রথম হায়ার এবং Gree এসি নিয়ে কথা বলবো। আর এখানে আমাদের কাছে এছাড়াও আপনি পাচ্ছেন টিভি এবং ওয়াশিং মেশিন, এই পাশে আছে ডাবল ডোর ফ্রিজ এবং ডিপ ফ্রিজ পাচ্ছেন আমাদের কাছে। তো আমরা ফুল প্যাকেজ কিন্তু আমাদের কাছে আপনি ইলেকট্রনিক্স সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা টিভি নেবেন 65 ইঞ্চি, 75 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আমি এখন কথা বলি আপনাদের হায়ারের এসি নিয়ে। হায়ারের আমাদের কাছে টার্বো কুল এবং ক্লিন কুল এবং আপনার সবগুলোই কিন্তু পাচ্ছেন এই মুহূর্তে। ক্লিন কুল হচ্ছে আমাদের কাছে এইটা ক্লিন কুল এবং এটা হচ্ছে এনার্জি কুল। এগুলো তো 1.6 টনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদের জন্য একটু ফিচার নিয়ে আলোচনা করব। ফিচার আপনার হচ্ছে ফ্রস্ট ক্লিনিং পাচ্ছেন কিন্তু দুইটাতেই কিন্তু সেম 99.9% কিন্তু আপনার এসিটা সেলফ ক্লিন পাচ্ছেন। এরপর হচ্ছে ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ পাচ্ছেন, হাইপার পিসিবি পাচ্ছেন, আইফিল পাচ্ছেন। তো এগুলো কিন্তু সবগুলো কিন্তু একই ফিচার। আমি যদি এমআরপি নিয়ে কথা বলি, এটা হচ্ছে এমআরপি দেখেন 19 এনার্জি কুল, আর এটা হচ্ছে 74,990। আর এটা হচ্ছে আমাদের 19 ক্লিন কুল, এটা হচ্ছে 74,990। তো এটা আমাদের কাছে আপনি এই এমআরপি প্রাইসটা হচ্ছে এটা আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব। তো 1.6 টন এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র 58,000 টাকা। সাথে পাচ্ছেন হচ্ছে আপনার অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 12 বছরের স্পেয়ার পার্টস, 2 বছরের 4 বছরের সরি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছরের পাচ্ছেন হচ্ছে স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। তো এইটা হচ্ছে আমাদের ক্লিন কুল এনার্জি কুল। এরপর যদি আপনি একটু প্রিমিয়ামের ভিতরে নিতে চান তাহলে হচ্ছে ইউভি কুল। ইউভি কুল প্রাইস আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আমাদের ইউভি হচ্ছে আমাদের এটা ইউভি কুল হচ্ছে 99.9% স্টারলাইজেশন পাচ্ছেন, ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% এনার্জি সেভ পাচ্ছেন, সেলফ ক্লিন পাচ্ছেন। আর এটা এমআরপি হচ্ছে 77,990 টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 64,000 টাকায়। এবং 64,000 টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting, delivery, iron angle, 10 feet copper pipe কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরপর হচ্ছে যারা নন ইনভার্টার এসি কিনতে চান, নন ইনভার্টার এসির ভিতরে আমাদের কাছে টার্বোকুল এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর টার্বোকুলের যদি ফিচারটা দেখেন, এটা কিন্তু আপনার 47% ফাস্ট কুলিং, মানে খুব দ্রুত কিন্তু আপনার রুম ঠান্ডা করবে। তো এটাও কিন্তু R32 gas use করা, 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে। তো এটার আপনি 1.5 টনের এমআরপি হচ্ছে 62,990 টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়। আর যারা 1 টন নিতে চাচ্ছেন তাহলে 1 টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায়। এবং 2 টন যদি নিতে চান নন ইনভার্টার টার্বোকুল, তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 62,000 টাকায়। সাথে পাচ্ছেন হচ্ছে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্ট, 2 বছর সার্ভিস। এবং যে টাকাটা বললাম এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting delivery, iron angle 10 feet cover pipe পেয়ে যাচ্ছেন। এরপরে ক্লিন কুল এবং এনার্জি কুল যদি আপনি 1 টন নিতে চান, এই যে 1 টনের সাইজ, এটা 1 টন আমাদের কাছে পাচ্ছেন যে মডেলই আপনি পারচেস করেন মাত্র 47,000 টাকা। এবং 2 টন যদি আমাদের কাছে নেন, 2 টনে আপনি যে মডেলই পারচেস করেন, ইনডোরের সাইজটি একটু বড় হবে, এটা পাচ্ছেন মাত্র 74,000 টাকায়। সাথে যথারীতি ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 fit copper pipe এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস এবং 2 বছর সার্ভিস। আর এই পাশে আছে আমাদের প্রিমিয়াম সিরিজের ভিতরে আলটিমেট কুল এবং পিউরিকুল, এই দুইটা মডেলও আমাদের কাছে আপনি এই মুহূর্তে নিতে পারেন। তো আলটিমেট কুলটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম এসি এবং এর চেয়ে প্রিমিয়াম হচ্ছে পিউরিকুল। আলটিমেট কুলের এটা হচ্ছে উপরে কিন্তু সম্পূর্ণ গ্লাসের। তো এটা এই যে 19 আলটিমেট কুল এমআরপি হচ্ছে 80,990 টাকা। এইটা আপনি আমাদের কাছে আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 76,000 টাকা। আর যারা পিউরিকুল পছন্দ করেন গোল্ড কালার, তো এটা আপনি নিতে পারেন। এটা এমআরপি হচ্ছে 89,990। এইটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যান মাত্র 85,000 টাকায়। সাথে যথারীতি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস এবং আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 fit copper pipe আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা একজন আমাদের কমেন্ট করছে যে কম দামে কি আছে, কম দামে আসলে আমাদের একটু বলতেন আপনি কত টন এসি নিতে চাচ্ছেন। যদি 1.5 টন 1 টন নিতে চান তাহলে আমাদের কাছে সবচেয়ে হাইকো হচ্ছে কম দামি মাত্র 37,000 টাকায়। আর এইটা হচ্ছে হায়ারের বর্তমানে সবচেয়ে একদম সবচেয়ে কম প্রাইজের ভিতরে ইনভার্টার এসি। এটা আপনি আমাদের কাছে 1.5 টনের এসিটা পেয়ে যাচ্ছেন ক্লিন কুল, কিন্তু একই ফিচার, সেলফ ক্লিন পাচ্ছেন 99.9% এবং আপনার 65% এনার্জি সেভিং পাচ্ছেন। সব কিছু একই ফিচার, মানে 1.6 টন এবং 1.5 টন একই ফিচারের কিন্তু আপনার এসি। যাদের রুমের সাইজ 150 স্কোয়ার ফিট পর্যন্ত তারা আসলে আপনার এই 1.5 টন এসিটা নিতে পারেন। এটা পাবেন মাত্র 55,000 টাকায়। সাথে পাচ্ছেন 12 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। আর এটা হচ্ছে সবচেয়ে কম দামি ইনভার্টার এসি। আচ্ছা, এরপরে আমরা কথা বলি আমাদের Gree এসি নিয়ে। Gree আমার বাংলাদেশের সবার আসলে খুব পছন্দের এসি। তো আমি উপরে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে XPUB, XFB আমাদের কাছে আসলে লিমিটেড প্রোডাক্ট এই মুহূর্তে স্টকে আছে। এরপরে আসলে আপনারা পাবেন হচ্ছে এই যে নতুন যে মডেলটা আছে, নতুনের সিরিজগুলো আছে জিরো সিরিজ, কসমো সিরিজ এবং শিমো সিরিজ। এই তিনটা সিরিজের ভিতরে আপনি 1 টন, 1.5 টন এবং 2 টন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমি যদি প্রাইসগুলো সম্পর্কে আপনার ধারণা দিই তাহলে XPUB এবং XFB এটার এমআরপি হচ্ছে 79,390 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এইটা আমরা আফটার ডিসকাউন্ট আপনাদের জন্য রাখবো মাত্র 66,000 টাকায়। সাথে পাচ্ছেন 12 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের সরি 5 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 fit copper pipe পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের নতুন সিরিজের নতুন উপরে একটা সুন্দর একটা বিটের মতো আছে এবং কসমো এবং শিমু সবগুলো কিন্তু দেখতে একটু আলাদা। তো এটার প্রায় এমআরপি প্রাইস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটু বেশি, 2000 টাকা বেশি আছে, 81,390 টাকা এমআরপি। এটা 1.5 টনের। তো এটা ওয়াইফাই সহ আপনার সবগুলো এসি কিন্তু ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটার এমআরপি প্রাইস হচ্ছে 81,390। এটা আমরা আফটার ডিসকাউন্ট আপনার জন্য রাখবো মাত্র 68,000 টাকায়। সাথে পাচ্ছেন 12 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। আর এই পাশে হচ্ছে আমাদের হাইসেন্সের প্রোডাক্টগুলো আছে। হাইসেন্স আসলে অনেক ভালো একটা প্রিমিয়াম সিরিজের এসি। এটা কিন্তু আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। আপনারা আসলে জানেন হাইসেন্স যারা গত বছর ইউজ করছেন তারা জানবেন এটা অসাধারণ একটি প্রোডাক্ট। তো এটা আমাদের কাছে হাইসেন্সের এই মুহূর্তে আপনি আমাদের কাছে দুইটা সিরিজ পাচ্ছেন, একটা হচ্ছে কম্প্যাক্ট কুল, একটা হচ্ছে নিচেটা হচ্ছে স্মার্ট কুল। তো স্মার্ট কুল হচ্ছে 65% পর্যন্ত এনার্জি সেভ করবে, আর কম্প্যাক্ট কুল যেটা, এটা আপনার এনার্জি সেভ করবে মাত্র 60% পর্যন্ত। তো আমি যে প্রাইসগুলো কিন্তু আমি ধারণা, আর কম্প্যাক্ট কুলই কিন্তু অনেক ভালো ঠান্ডা। এটার এমআরপি প্রাইসটা দেখেন 73,900 টাকা এমআরপি। এটা আমরা আফটার ডিসকাউন্ট আপনার জন্য রাখবো মাত্র 55,000 টাকায়। আর এটা হচ্ছে স্মার্ট কুল, এটা রাখবো মাত্র 68,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন এবং 4 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। তো হাইসেন্সের কিন্তু নন ইনভার্টার আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন। নন ইনভার্টার এই যে মডেলটা, এটা হচ্ছে নন ইনভার্টার, আপনার 1 টন পাচ্ছেন মাত্র 39,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন 48,000 টাকায় এবং 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায়। এছাড়া আমাদের কাছে কোরিয়ানের হুন্দাই আপনার এসিগুলো আছে। হুন্দাই আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন আপনি ইনভার্টারের ভিতরে পেয়ে যাচ্ছেন। 1 টন পাচ্ছেন 46,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 57,000 টাকায় এবং 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকায়। একই ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। তো আমাদের কাছে এই ছিলই আসলে মূলত এসি। আমরা সবগুলো মডেল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আউটডোর। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের টিভি কালেকশন আছে এবং আমাদের ওয়াশিং মেশিন, ফ্রিজ এবং ডাবল ডোর ফ্রিজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখন আমরা বলে নিই আমাদের কাছে আসার আপনি কিভাবে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে দুইটি শোরুম আমাদের কাছে আমাদের এই মুহূর্তে আমাদের উত্তরাতে আছে। একটা হচ্ছে দক্ষিণখান ট্রান্সমিটার মোড়ে, আর একটা হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টর আমির কমপ্লেক্সের নিচতলায়, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের সাথে। আমির কমপ্লেক্স কিন্তু সবাই এক নামে চিনে। তো এটা হচ্ছে নিচতলায়, দোকান নম্বর 9-18। তো চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা আমাদের মেসেঞ্জার অথবা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে কল করে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো দেখা হবে অন্য একটি লাইভে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ইনভার্টার স্যার দেখলাম দুইটা মডেল আছে, একটা আছে আপনার 18,000 বিটিইউ যেটা, এটা রাখা যাবে 55।
হাজার টাকা। আপনার যেটা 1.46 হাজার বিটিউ যেটা, ওটা রাখা যাবে 58,000 টাকা। প্রাইসে অল্প অনেক বেশি। করবো।
করেন।
প্রাইসটা একটু বেশি, এটা রাখা যাবে 74,000 টাকা।